মুস্তাফিজকে নিয়ে যা করতে সাহস করেনি ধোনি, মুস্তাফিজের সাথে এবার তাই করে দেখালো ডাম্বুলা সিক্সার্স। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগের 12তম ম্যাচে মুস্তাফিজ ও তাওহিদ হৃদয়ের দল ডাম্বুলা সিক্সার্স খেলতে নেমেছে গল টাইটান্সের বিপক্ষে। আর এই ম্যাচে ভাগ্য খোলেনি তাওহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমানের, যেখানে এর আগের ম্যাচে কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে mustafizur_rahman খরচে বোলিং করেন। তার খরচে বোলিংয়ের কারণেই তাকে এই ম্যাচে বাদ রেখেছে। গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতিয়েছেন mustafizur_rahman। কতই না খরচে বোলিং করেছেন, তবে মুস্তাফিজকে বসিয়ে রাখার চিন্তাও করতে পারেননি মহেন্দ্র সিং ধোনিরা। মুস্তাফিজকে নিয়েই তারা ভরসা করেছে, যদিও মাঝে কিছু ম্যাচে খারাপ করেছিলেন তিনি তারপরেও। তবে এবার ডাম্বুলা সিক্সার্স মুস্তাফিজকে বাদ রাখার সাহসটা নিয়েই নিল এবং এ ম্যাচে বাদই রেখে দিল, যেখানে এই ম্যাচে ভাগ্য খোলেনি তাওহিদ হৃদয়েরও। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগে ইতিমধ্যে 4টি ম্যাচ খেলেছে mustafizur_rahman। 4 ম্যাচে প্রথম ম্যাচে খুব বাজে করেছিলেন, তবে তারপরের 2 ম্যাচে দুর্দান্ত, আর নিজের খেলা চতুর্থ ম্যাচে 4 ওভার বল করে 53 রান খরচ করেছিলেন। মুস্তাফিজকে কি বসিয়ে রাখা ঠিক হয়েছে? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।